হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডিউটি সাইরা রুমে যাইতেছিলাম, এমনি দেখি বলদের কাছে নিচে একটা মোটর রাইখে দিয়ে রাখছে, পুরাতন মোটর বুঝছেন। তো এটা আবার রোদে অনেক গরম হয়ে রয়েছে আর কি। পরে রুমের থেকে যাইয়া একটা তাওল আনছি আর কি, তাওলটা দিয়ে রাখছি কান্দের উপরে, কারণ খুব বেশি গরম হয়ে রয়েছে, ধরতে পারতেছি না বুঝছেন, রোদের তাপমাত্রা বেশি তো। তো আলহামদুলিল্লাহ এই মোটরটা বিক্রি করা যাইব, এটা মোটামুটি প্রায় তিরিশ চল্লিশ রিয়াল বিক্রি করা যাইব একদম বাঙ্গারের রেটে। একটু দেখাই আপনাদেরকে। তো ডিউটি সাইরা আমি আসলে বলদের দিকে একটু ফোকাস দিই আর কি, বলদের মধ্যে অনেক কিছু পাওয়া যায়। এই যে দেখেন, এটা একটু যদি নামায় দেখায় আপনারা তাহলে দেখতে পারবেন যে এটা, এই যে দেখছেন মোটরটা গরম, ধরতে পারতেছি না ভাই। এই যে এই যে মোটরটা দেখেন, ভাঙ্গা আর কি, ভালো না, এটা মনে হয় অনেক দিনের পুরাতন, হয়তো কোনো জায়গায় আসছিল। তো আলহামদুলিল্লাহ পুরান হোক আর যাই হোক, পুরান মাল হইতে আমি খুঁজি, আমার কাজ হইতে কিছু খুঁজিয়া মনে করেন কিছু টাকা পাওয়া যায় কিনা বিক্রি কইরা ঈদ আন্দাই খোঁজ করি। তো ভিডিওটি যারা দেখছেন ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন।